অর্জুন সিংকে দলবদলু পাল্টিবাজ বলে ব্যারাকপুর থেকে কটাক্ষ পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের পোস্টারে গদ্দার পোস্টার লাগানোর পরিপ্রেক্ষিতে অর্জুন সিং বলেছিলেন, সবথেকে বড় গদ্দার মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিষয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিংকে দলবদলু এবং পাল্টিবাজ বলে কটাক্ষ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি বলেন, ও কি তার উত্তর মানুষ ইভিএমে দেবেন। এর পাশাপাশি তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আগামী সপ্তাহের শুরুতেই বড় বোমা ফাটানোর মন্তব্যকে কটাক্ষ করে বলেন, হিরোশিমা নাগাসাকি হতে পারে, আমি জানি না। এছাড়াও তিনি বলেন, এই মুহূর্তে অর্জুনের পাখির চোখের মতো পার্থর পাখির চোখ হচ্ছে এখন ব্যারাকপুর।
তার পোস্টার করেছে, উনি বলছেন আমি গদ্দার না, গদ্দার মমতা বন্দ্যোপাধ্যায়, সবচেয়ে বড় কথা।
অর্জুন সিং এর সব কথার উত্তর দিতে হবে। দল বদলু, পাল্টিবাজ, আর কি বলবো? মানুষ ও ও কি তার জবাব ইভিএম মেশিনে দিয়ে দেবে।
কালকে শুভেন্দু অধিকারী বলেছেন যে আগামী সপ্তাহে একটা বড় বোমা করবে তৃণমূল, বেসামাল হয়ে যাবে।
হিরোশিমা নাগাসাকি হতে পারে, আমি জানি না,
এর আগেও তো এরকম ডেট দিয়েছে।
আমি বলতে পারবো না। আমার এখন অর্জুনের পাখির চোখের মতো পার্থর পাখির চোখ হচ্ছে এখন ব্যারাকপুর।
এই দিনের প্রচার কর্মসূচিতে ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ ও মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
এই বাড়িতে বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, এই বাড়িতে বলে দিন, ভোট দিন।
এই দোকান খোল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.